মানুষ যেমন পশুর শিকার করে, ঠিক তেমনি পশুরাও নিজেদের খাদ্যের চাহিদা মেটানোর জন্য অন্য পশুদের শিকার করে থাকে। আজ আমরা দেখব পশুদের পেট থেকে পাওয়া অদ্ভুত সব জিনিস। Number one, turtle in crocodile. এটা তো আমরা প্রত্যেকেই জানি যে কুমির একটি ভয়ঙ্কর প্রাণী। একটি ক্ষুধার্ত কুমির নিজের খিদে মেটানোর জন্য সব কিছুই খেতে পারে। কুমির বড় ছোট সব ধরনের প্রাণীকেই শিকার করে থাকে। কচ্ছপের মতো ছোট প্রাণী শিকার করা কুমিরের জন্য একটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন একদল শিকারী একটি কুমিরের শিকার করেছিল, তখন তারা কুমিরের পেটে অদ্ভুত কিছু লক্ষ্য করেছিল। তারা সেই কুমিরের পেটে তিনটি ছোট কচ্ছপ পেয়েছিল। আর আশ্চর্যের ব্যাপার হলো যে সেই কচ্ছপগুলো একদম জ্যান্ত ছিল। এই কচ্ছপগুলির মধ্যে একটির অবস্থা একটু খারাপ থাকলেও বাকি দুটি একদম সুস্থ ছিল। সত্যি এটি অদ্ভুত একটি ঘটনা। Number two, coins in turtle. থাইল্যান্ডের বাসিন্দারা মনে করেন যে যদি কোনো ব্যক্তি কচ্ছপের উপর পয়সা ছুঁড়ে দেয় তবে সেটি তার জন্য শুভ। এমনকি তারা এটাও মনে করে যে এই প্রথার মাধ্যমে কোনো ব্যক্তির আয়ু বাড়ানো যায়, কারণ কচ্ছপ সাধারণত অনেকদিন বাঁচে, তাই তারা এমনটা মনে করে থাকে। থাইল্যান্ডের একটি জুতে পঁচিশ বছরের একটি কচ্ছপ ছিল যার নাম ছিল পিগি ব্যাংক। দু হাজার সতেরো সালের মার্চ মাসে এই কচ্ছপটির পেট থেকে প্রায় এক হাজার গুড লাক কয়েন্স পাওয়া গিয়েছিল। এই কচ্ছপটির পেট থেকে এই পয়সাগুলি অপারেশন করে বের করতে সাত ঘন্টা সময় লেগেছিল। প্রথম অবস্থাতে এটির পেট থেকে নয়শো পনেরোটি কয়েন্স বের করা হয়েছিল। তারপর যখন বাকি কয়েন্সগুলি বের করার প্রচেষ্টা ডক্টর করেছিল, তখন কচ্ছপটি কোমাতে চলে গিয়েছিল এবং কিছুদিন পরে কচ্ছপটি মারা যায়। থাইল্যান্ডের কচ্ছপদের সাথে এরকম ঘটনা প্রায় ঘটে থাকে, কারণ সাধারণ মানুষ নিজেদের সৌভাগ্যের জন্য কচ্ছপের ওপর কয়েন্স ছুঁড়ে দেয় আর এই কচ্ছপগুলি এই কয়েনগুলিকে খেয়ে নেয়। সত্যি সাধারণ মানুষ নিজের সৌভাগ্যের জন্য একটি অবলা প্রাণীর দুর্ভাগ্য ডেকে আনছে। Number three, crocodile in snake. আমরা প্রায় টিভিতে সাপকে অন্য প্রাণীকে গিলে খেতে দেখেছি। কেউ কেউ আবার বাস্তবে সাপকে ইঁদুরের মতো ছোট প্রাণীকে শিকার করতে দেখেছে। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন যে সাপ একটি আস্ত বড় কুমিরকে খেয়ে ফেলেছে? এই ঘটনাটি অস্ট্রেলিয়ার একটি লেকের ঘটনা। এই ক্ষুধার্ত সাপটি পুরো একটি কুমিরকে খেয়ে ফেলেছিল। যখন এই ভিডিওটি ইন্টারনেটে আপলোড করা হয় তখন এই ভিডিওটি দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। এই কুমিরটি এতটাই বড় ছিল যে সাপের পেটের ওপর থেকে কুমিরের বডিটিকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। Number four, shark in shark. Shark সাধারণত সমুদ্রের ছোট প্রাণীদের খেয়ে থাকে। কিছু শার্ক সমুদ্রের বড় মাছকেও খেয়ে থাকে, কিন্তু শার্ক কখনই নিজের প্রজাতিকে শিকার করে না। কিন্তু সাউথ কোরিয়ার একটি অ্যাকোয়ারিয়ামে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল।
এইখানে একটি আট বছরের ফিমেল শার্ক একটি পাঁচ বছরের মেল শার্ককে খেয়ে ফেলেছিল। এই অ্যাকুরিয়ামের একজন স্টাফের মতে, এই ফিমেল শার্ক মেল শার্ককে খাওয়ার একুশ ঘন্টা পরেও মেল শার্কের লেজ ফিমেল শার্কের মুখের বাইরে ঝুলছিল। এমনকি এই মেল শার্কটিকে হজম করতে ফিমেল শার্কের প্রায় পাঁচ দিন সময় লেগেছিল। শার্কের এইরকম অদ্ভুত আচরণ সত্যি সবাইকে অবাক করে দিয়েছে। Number five, blanket in snake. একটি ক্ষুধার্ত সাপ প্রায় সব কিছুই খেয়ে নিতে পারে। ছোট বড় প্রায় সব রকমের প্রাণীকেই সাপ শিকার হিসাবে গ্রহণ করে। কিন্তু আপনি হয়তো এটা কখনো শোনেননি যে একটি সাপ ব্ল্যাঙ্কেট খেয়ে নিয়েছে। একটি বারো ফিটের পাইথন একটি বড় সাইজের ব্ল্যাঙ্কেট খেয়ে নিয়েছিল। এটি কোনো সাধারণ কম্বল না, বরং এটি একটি ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট ছিল। আশ্চর্যের ব্যাপার হলো যে সাপটি কম্বলের সাথে সাথে এটির তারগুলিকেও খেয়ে ফেলেছিল। সাপের ওনারের মতে এই ব্ল্যাঙ্কেটটি সে তার সাপের ওপরে ঢাকা দেওয়ার জন্য ব্যবহার করত। সাপটিকে খুব তাড়াতাড়ি অপারেশন করানো হয় আর অপারেশনের পর সাপটি পুরোপুরি ঠিক হয়ে গিয়েছিল। তবে সাপের মতো ভয়ঙ্কর প্রাণীকে পোষ্য হিসেবে বাড়িতে রাখাই একটি ভয়ঙ্কর ব্যাপার। Number six, socks in dog. সাধারণত কুকুরের পছন্দের খাবার মাংসের হাড়, এটা তো আমরা প্রত্যেকেই জানি। কিন্তু কোনো কুকুরের পছন্দের খাবার যে মোজাও হতে পারে এটি আপনি আগে কখনো শোনেননি। একটি মহিলা কাপড় ধোয়ার পর যখন কাপড় শোকাতে দিয়েছিল তখন সেই কাপড়গুলির মধ্যে অনেক মোজাও ছিল, কিন্তু পরে এই মহিলাটি কাপড় পেয়ে গেলেও সেখানে থাকা মোজাগুলি কিছুতেই পাচ্ছিল না। এই ঘটনা কিছুদিন পরে মহিলাটির পোষ্য কুকুরটি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। হসপিটালে নিয়ে যাওয়ার পর এই কুকুরটির পেটে কিছু ফেব্রিক দেখা যায়। অপারেশন করার পর এই কুকুরটির পেট থেকে একটি বা দুটি মোজা নয়, বরং তেতাল্লিশটি মোজা পাওয়া গিয়েছিল। ডক্টররা ভেবেই পাচ্ছিল না যে কুকুরটি এইরকম অদ্ভুত আচরণ কেন করলো। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লুকোচুরি কে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।